সিমেন্ট দিয়ে সিল করা ড্রামের ভেতর থেকে উদ্ধার হলো লাশ। নিজের হাজবেন্ডকে কেটে টুকরো টুকরো করে ড্রামের ভেতর ভরে সিমেন্ট দিয়ে ঢালাই করে দিয়েছে এই নৃশংস মহিলা। এবং শুধু এখানেই থেমে থাকেনি, এই সব কিছু করার পর নিজের বয়ফ্রেন্ডকে নিয়ে বিন্দাস ঘুরতে চলে যায় মানালি। সেখানে গিয়ে বয়ফ্রেন্ডের বার্থডে সেলিব্রেট করে, নেশা করে রাস্তায় নাচ গান করে, পার্টি করে, এক কথায় যাকে বলে ফুর্তির শেষ নেই। ভালো করে দেখুন এই মুখটা। বিশ্বাসঘাতকতার যদি কোনো চেহারা থেকে থাকে তাহলে সেটা কিরকম দেখতে হতে পারে ভালো করে দেখুন। বিশ্বাসঘাতকতা, নৃশংসতা আর পাগলামির এক জলজ্যান্ত উদাহরণ মুসকান রাস্তগী। ইতিমধ্যে মিরাটের এই ঘটনায় গোটা দেশ আতঙ্কিত, কারণ একটা মানুষকে নিজের সবটুকু দিয়ে ভালোবাসার প্রতিদান যদি এই হয় তাহলে মানুষ কাউকে কিভাবে বিশ্বাস করবে? আর বিশেষ করে এমন একটা সময় যেখানে বিয়ে, প্রেম, ভালোবাসা এসবের উপর থেকে মানুষের এমনিই ভরসা উঠে যাচ্ছে দিন দিন, সেখানে দাঁড়িয়ে এইরকম একটা ঘটনা শুনলে সত্যিই মানুষ ভাবতে বাধ্য হয় যে এই সময় দাঁড়িয়ে আদৌ কাউকে বিশ্বাস করা যায়? কে জানে, হয়তো যায়, আবার হয়তো যায় না। নমস্কার, আমি অপূর্ব, আর আমাদের আজকের case Saurabh Rajput murder case. এটা এমন একটা কেস যেটা শুনলে আপনার মনেও একটাই প্রশ্ন আসবে, কাউকে নিজের সবটুকু উজাড় করে ভালোবাসা কি এতটাই বড় অপরাধ? চলুন একদম শেষ থেকে শুরু করা যাক। 18ই মার্চ 2025 দুপুর 12টা থেকে 12:30 বাজে। মিরাট শহরের ব্রহ্মপুরী এলাকার একটা ভাড়া বাড়ি খালি করার তোড়জোড় চলছে সকাল থেকে। ঘর খালি করার জন্য দুজন লোকও ভাড়া করেছে বাড়ির ভাড়াটিয়া মুসকান রাস্তগী। দুজন লোক একে একে ঘরের সমস্ত জিনিসপত্র গাড়িতে নিয়ে তুলছে। আলমারি, খাট, জামা কাপড়ের ব্যাগ এবং অন্যান্য যা সব জিনিসপত্র থাকে। একে একে মোটামুটি সমস্ত জিনিসপত্র গাড়িতে উঠে যাওয়ার পর খালি ঘরে পড়ে থাকে শুধু একটা নীল রঙের ড্রাম। ড্রামটা এতটাই ভারী যে দুজন লোক মিলেও ড্রামটাকে কিছুতেই তুলতে পারছে না। অনেক চেষ্টার পরেও যখন ড্রামটাকে আর তোলা গেল না, তখন দুজনেই জিজ্ঞেস করলো, ড্রামে কি আছে, এত ভারী কেন? মুস্কান খুব স্বাভাবিকভাবে উত্তর দিল, ঘরের অপ্রয়োজনীয় জিনিসপত্র আছে ওতে। কিন্তু নিয়তির কি পরিহাস দেখুন, সেই সময়, ঠিক সেই সময় দুজনের টানা হেঁচড়াতে হঠাৎ করে ড্রামের ঢাকনাটা খুলে যায় আর সাথে সাথে পুরো ঘর ভরে যায় একটা পচা গন্ধে। এই গন্ধের তীব্রতা এতটাই বেশি যে ঘরে দাঁড়িয়ে থাকাটাও মুশকিল হয়ে যায় ওই দুজন শ্রমিকের। সাথে সাথে দুজন সেখান থেকে বেরিয়ে যায় এবং পৌঁছে যায় কাছের পুলিশ স্টেশনে। পুলিশ তাদের কাছ থেকে সমস্ত বিবরণ শুনে সাথে সাথে হাজির হয় সেই বাড়িটায় এবং বাড়ির মালিকের কাছ থেকে চাবি নিয়ে বাড়ির ভেতরে ঢুকে দেখতে পায় ওই নীল ড্রামটাকে। ড্রামের মুখ অবধি পুরো সিমেন্ট দিয়ে ঢালাই করা, আর তার ভেতর থেকেই বেরিয়ে আসছে সেই তীব্র পচা গন্ধটা। পুলিশের আর কিছু বুঝতে বাকি রইল না ওই ড্রামের ভেতরে ঠিক কি রয়েছে। কিন্তু সেটা পরীক্ষা করার জন্য ড্রামটাকে ফরেন্সিকে পাঠাতে হবে। তারপর প্রায় 8-10 জন পুলিশ অফিসার মিলে ড্রামটাকে টেনে কোনো মতে গাড়িতে তোলে এবং নিয়ে যায় ফরেন্সিকে। যদিও তারা আগে থেকেই আন্দাজ করে ফেলেছিল, কিন্তু তবুও ড্রামটা কাটার পর যে দৃশ্য দেখলো সেটার জন্য সেখানে উপস্থিত কেউই প্রস্তুত ছিল না।
ড্রামের ভেতর থেকে সবার প্রথমে বেরিয়ে এলো সিমেন্টে ঢালাই সহ একটা কাটা মাথা, তার সাথে দুটো হাত এবং শরীরের অন্যান্য অংশ। আর সবাই আরো আঁতকে উঠল তখন যখন জানতে পারলো এই কাটা মাথাটা আর কারণ নয়, ওই বাড়ির ভাড়াটিয়া মুস্কান রাস্তোগির হাজবেন্ড সৌরভ রাজপুতের। সৌরভ যে এই কদিন আগেই নিজের ছোট্ট মেয়ের জন্মদিন পালন করার জন্য লন্ডন থেকে কাজে ছুটি নিয়ে দেশে ফিরেছিল, বউ বাচ্চার জন্য ব্যাগ ভর্তি গিফট নিয়ে ফিরেছিল। কিন্তু তারপর কি এমন হলো যে এই অবস্থা হলো তার, সেটা জানতে হলে আগে জানতে হবে কে এই সৌরভ রাজপুত এবং কে এই মুস্কান রাস্তোগি। এই গল্পের শুরু হয় আজ থেকে বেশ কিছু বছর আগে। মিরাটের একটা সম্ভ্রান্ত পরিবারের আদরের ছোট ছেলে সৌরভ রাজপুত। অভাব অনটন কি সেটা কোনোদিনই দেখেনি সে। সৌরভের যখন মাত্র 13 বছর বয়স, তখন পারিবারিক সূত্রেই তার আলাপ হয় মুস্কান রাস্তোগি নামের একটি মেয়ের সাথে এবং প্রথম দেখাতেই মুস্কানকে ভালো লেগে যায় সৌরভের। তারপর ধীরে ধীরে বন্ধুত্ব এবং তারপর প্রেম অবধি গড়ায় দুজনের সম্পর্ক। কিন্তু সেই প্রেমে বাধা হয়ে দাঁড়ায় খোদ সৌরভের পরিবার। সৌরভের পরিবারের কখনোই পছন্দ ছিল না মুস্কানকে, তাই ওরা বারবার নানাভাবে সৌরভকে বোঝানোর চেষ্টা করছিল যে মুস্কান তার যোগ্য নয়। কিন্তু প্রেম কবেই বা এসব কথা শুনেছে। সাল 2016, হঠাৎ করে একদিন মুস্কানকে নিয়ে পালিয়ে যায় সৌরভ এবং দুজনে বাড়ির অমতে বিয়ে করে। এর মধ্যেই সৌরভ চাকরি পেয়েছে মার্চেন্ট নেভিতে, তাই বাড়ির লোকজনও আর ঝামেলা না বাড়িয়ে আদরের ছোট ছেলে এবং বৌমাকে বাড়ি ফিরিয়ে আনে। বাড়ি ফিরে সৌরভ আবার নিজের ডিউটিতে চলে যায়। মার্চেন্ট নেভির কাজ বেশিরভাগ সময় তাদের বাইরেই কাটে এবং সেখান থেকেই শুরু হয় আসল সমস্যা। সৌরভ চলে যাবার পর থেকেই মুস্কানের ঝামেলা শুরু হয় সৌরভের পরিবারের লোকের সাথে। ছোটখাটো নানান বিষয় নিয়ে শুরু হয় তর্কাতর্কি। সৌরভের বাড়ির লোকজন যতই মানিয়ে নিয়ে থাকার চেষ্টা করত, ততই যেন দূরে সরে যেতে চাইছিল মুস্কান। এবার মুস্কান এটা খুব ভালো করেই জানতো যে তার একার পক্ষে কখনোই শ্বশুরবাড়ি ছেড়ে বেরিয়ে যাওয়া সম্ভব নয়। সে নিজের পছন্দেই বিয়ে করেছিল সৌরভকে, আর তাছাড়া মুস্কানের বাবা মা সৌরভকে খুব ভালোবাসত। তাই একা শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে গেলে তার বাবা মাও সেটা কোনোদিন সাপোর্ট করবে না। তাই এক প্রকার ইচ্ছে করেই পরিবারে ঝামেলা বাড়াতে শুরু করলো মুস্কান। খেতে বসে ঝামেলা, ঘুমাতে যাওয়ার আগে ঝামেলা, ঘুম থেকে উঠে ঝামেলা। সৌরভের বাড়ির লোকজন কিছুতেই বুঝে উঠতে পারছিল না তারা এমন কি করেছে যে তাদের আদরের বৌমা এরকম উঠতে বসতে ঝামেলা করছে। এবং এইভাবে কিছু বোঝার আগেই একদিন বাড়িতে পুলিশ ডাকলো মুস্কান। মুস্কানের অভিযোগ, শ্বশুর বাড়ির লোকজন নাকি ঝামেলা করে। সৌরভের বাড়ির লোকজন সেবার বুঝিয়ে সুঝিয়ে পুলিশকে সেদিন ফিরিয়ে দিয়েছিল, কিন্তু মুস্কান সাফ জানিয়ে দিয়েছিল যে সে আর শ্বশুর বাড়িতে থাকতে চায় না। যদি তাকে জোর করে রাখা হয় তাহলে সে শ্বশুরবাড়ির নামে ফলস কেস করে দেবে। কিন্তু এদিকে ভালোবাসায় অন্ধ সৌরভ দূর থেকে এসব কথা শুনে ভাবতে শুরু করলো, বাড়ির লোকজন হয়তো মুস্কানকে একসেপ্ট করতে পারেনি, তাই বোধহয় তারাই মুস্কানের সাথে ঝামেলা করছে। আবার মার্চেন্ট নেভি থেকে বাড়ি ফিরে এলো সৌরভ এবং সিদ্ধান্ত নিল বউকে নিয়ে সে আলাদা হয়ে যাবে। ছেলের এরকম আচরণে খুব কষ্ট পেয়েছিল সৌরভের মা। নানা রকম ভাবে চেষ্টা করেছিল ছেলে এবং ছেলের বউকে আটকানোর, কিন্তু কোনো কিছুতেই কোনো লাভ হলো না। শেষমেশ মিরাটের ব্রহ্মপুরী এলাকায় মুস্কানের বাড়ির কাছাকাছি একটা ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করলো সৌরভ এবং মুস্কান। এবং কিছুদিনের মধ্যেই তাদের কোল আলো করে এলো একটা ফুটফুটে কন্যা সন্তান। পরিবারের বিরুদ্ধে গিয়ে প্রেম করে বিয়ে, তারপর নিজেদের ছোট্ট সংসার, এখন একটা ফুটফুটে মেয়ে, সব মিলে বেশ সুখেই দিন কাটছিল সৌরভের। কিন্তু ওই যে একটা কথা আছে না, সুখ হচ্ছে জীবনে বিজ্ঞাপন বিরতির মতো, খুব অল্প সময়ের জন্যই স্থায়ী হয়। সৌরভের এই সুখও বেশি দিন স্থায়ী হলো না। সাল 2019, সৌরভ তখন নিজের ডিউটিতে বাইরে, এদিকে মুস্কান এখানে একা, বাড়িতে বর নেই, শ্বশুর বাড়ির লোকের সাথেও সম্পর্ক নেই, নিজের বাড়ির লোকও খুব একটা মাথা ঘামায় না মুস্কানের জীবনে। এদিকে প্রতি মাসে সৌরভের মোটা অঙ্কের স্যালারির প্রায় পুরোটাই পেত মুস্কান। এর থেকে বড় স্বাধীনতার কি হতে পারে? আর ঠিক সেই সময় স্কুলের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে মুস্কানের সাথে আলাপ হয় সাহিল শুক্লা নামের এক পুরনো বন্ধুর। আর এখান থেকেই শুরু হয় এই কেসের সব থেকে ইন্টারেস্টিং অধ্যায়, পরকীয়া। এই অধ্যায়ে পরকীয়া, নেশা, ড্রাগস, সেক্স, এমন কোনো জিনিস নেই যেটা নেই। সাহিল শুক্লা, কিছু রিপোর্ট অনুযায়ী সাহিল এবং মুস্কান একসময় ক্লাসমেট ছিল, কিন্তু ক্লাস 8-এ পড়াকালীন সাহিল হঠাৎ করে স্কুল ছেড়ে দেয়। তারপর দুজনের মধ্যে যোগাযোগ নেই বহু বছর। কিন্তু 2019 সালে একটা স্কুল রিইউনিয়নের হোয়াটসঅ্যাপ গ্রুপে আবার আলাপ হয় মুস্কান এবং সাহিলের। প্রথমে হোয়াটসঅ্যাপ চ্যাট এবং তারপর মাঝে মাঝে দেখা সাক্ষাৎ শুরু করে মুস্কান এবং সাহিল। কিছুদিন এভাবে মেলামেশা করতে করতে সাহিলের প্রতি দুর্বল হতে থাকে মুস্কান। এই জাস্ট 3 বছর আগে এত ঝামেলা জাতি পেরিয়ে সৌরভের সাথে বিয়ে হয়েছে মুস্কানের। ওদের মেয়েটার বয়স তখন মাত্র বছর খানেক হবে। এর মধ্যেই অন্য একজন তৃতীয় ব্যক্তির সাথে একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে পড়ে মুস্কান রাস্তোগি। আর শুধু অ্যাফেয়ার নয়, এবার নিয়মিত মুস্কানের বাড়িতে আসা যাওয়া শুরু করে সাহিল। আর বাড়িতে দুজন মিলে শুরু করে উত্তাল নেশা, মদ, গাঁজা থেকে শুরু করে নানান ধরনের ড্রাগস, কিচ্ছু বাদ দেয়নি দুজন। টাকা পয়সার অভাব ওদের হতো না, কারণ বাইরে চাকরি করা সৌরভ বেশ মোটা টাকাই পাঠাতো মুস্কানকে, আর মুস্কান সেই টাকা দিয়েই ফুর্তি করে সাহিলের সাথে। এইভাবে চলতে চলতে একটা সময় পর প্রায় প্রতিদিনই মুস্কানের বাড়িতে আসা যাওয়া শুরু করে সাহিল। তখন আর এই বিষয়টা লুকানো থাকে না, বিষয়টা পাড়া প্রতিবেশী সবারই চোখে পড়ে। এবং একটা বিবাহিত মেয়ে একা থাকে, সেখানে একটা ছেলের এরকম অবাধ যাতায়াত দেখে বাড়ির মালিক আর চুপ করে থাকতে পারেনি। সে সাথে সাথে সৌরভের সাথে যোগাযোগ করে সবটা জানায়। প্রথমে সৌরভ এসব কিছু বিশ্বাস করতে চায়নি, কিন্তু ফিরে এসে যখন মুস্কানের ফোনে সাহিলের চ্যাটগুলো পড়ে দেখে, পায়ের নিচের মাটি সরে যায় সৌরভের। যে মুস্কানের জন্য একদিন পুরো পরিবারের বিরুদ্ধে গিয়ে সমস্ত কিছু ছেড়ে ছুড়ে এসেছিল সৌরভ, আজ সেই মুস্কান তাকে এইভাবে ঠকাচ্ছে। বিষয়টা কিছুতেই মেনে নিতে পারেনি সৌরভ রাজপুত। এদিকে মুস্কানের ড্রাগ এডিকশনের ব্যাপারেও সে জেনে গেছে।
দুজনের মধ্যে দূরত্ব তো আগেই তৈরি হয়ে গেছিল, কিন্তু এবার শুরু হলো তুমুল ঝামেলা আর ঝগড়াঝাটি। সৌরভ যতই বোঝানোর চেষ্টা করে মুস্কান যেন ততই উচ্ছৃঙ্খল হতে থাকে। একসময় ঘরের কাজবাজ করাও বন্ধ করে দেয় মুস্কান। ছোট্ট মেয়েটার খেয়াল রাখা থেকে শুরু করে ঘরের সমস্ত কাজ একা করত সৌরভ। শুধু মেয়ের চোখের দিকে তাকিয়ে সব মুখ বুজে সহ্য করছিল সৌরভ। কিন্তু এভাবে কতদিন? একদিন ধৈর্যের বাঁধ ভাঙল সৌরভের। সে মুস্কানকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু তখন মুস্কানের বাবা মা এসে সৌরভকে অনেক বুঝিয়ে কোনো মতে সেবারের মতো ডিভোর্স থেকে বাঁচিয়েছিল সম্পর্কটাকে। সৌরভও ভেবেছিল ভালোবাসার মানুষটাকে অন্তত একটা সুযোগ দেওয়াই যায়, যদি আবার সব ঠিক হয়ে যায়। কিন্তু সৌরভ তখনও জানতো না এই সুযোগই ছিল তার সব থেকে বড় ভুল, যে ভুল আমন্ত্রণ জানিয়েছিল সাক্ষাৎ মৃত্যুকে। সাল 2023, ততদিনে মুস্কানের সাথে সম্পর্ক কিছুটা স্বাভাবিক হয়েছে সৌরভের। তাই পরিবারের সুন্দর ভবিষ্যতের জন্য সৌরভ একটা বেকারিতে কাজ নিয়ে চলে যায় লন্ডন। নতুন কাজ, নতুন জীবন। কিন্তু সৌরভের চলে যাওয়ার পরেই মুস্কান আবার ফিরে পায় সেই পুরনো স্বাধীনতা। আবার সাহিলের সাথে শুরু হয় অবাধ মেলামেশা, আর তার সাথে উদ্দাম নেশা। কিন্তু এবার যেন আরো বেপরোয়া, আরো উচ্ছৃঙ্খল। মুস্কানের সাথে মেলামেশা করতে করতে সাহিলের মাথাটাও পুরোপুরি বিগড়ে গেছে। মুস্কান যাই বলে চোখ বন্ধ করে বিশ্বাস করে নেয় সাহিল। মুস্কান যেভাবে সাহিলকে বশ করেছিল সেটাও একটা আলাদা গল্প। সেটা নিয়ে অনেকেই বলাবলি করে মুস্কান নাকি সাহিলের উপর কালো জাদু করেছিল। সে যাই হোক, মুস্কান এবং সাহিলের এই মেলামেশার সব খবরই লন্ডনে বসে পেয়ে যেত সৌরভ। কিন্তু কি আর বলবে, সে নিজেও এক প্রকার ক্লান্ত হয়ে গেছে। শুধুমাত্র মেয়েটার চোখের দিকে তাকিয়ে চুপচাপ সহ্য করছে সবকিছু। এবং এভাবেই কেটে যায় আরো দুটো বছর। সাল 2024, সৌরভ মুস্কানকে জানায় যে সে সামনের বছর মানে 2025-এ মেয়ের জন্মদিনে বাড়ি আসবে, একসাথে মেয়ের জন্মদিন সেলিব্রেট করবে। কিন্তু সৌরভের এই ফেরার খবর পেয়ে মুস্কান একটুও খুশি হলো না, বরং সে ভাবতে লাগলো সৌরভ ফিরে এলে তার এই অপার স্বাধীনতা আবার ছিনিয়ে নেবে এবং এটা কিছুতেই হতে দেওয়া যাবে না। সেদিন থেকেই মুস্কান প্ল্যান বানাতে শুরু করে সৌরভকে চিরতরে সরিয়ে ফেলার। আর তার এই প্ল্যানে জুড়ে যায় তার সব থেকে বড় অস্ত্র সাহিল শুক্লা। মুস্কান সবসময় সাহিলকে বলতে থাকে সৌরভ নাকি তার উপর খুব অত্যাচার করে, সবসময় কথা শোনায়, টাকা পয়সা দেয় না, তুমি ওকে মেরে ফেলো তাহলেই আমরা শান্তি পাবো। আর সারাদিন নেশায় বুঁদ হয়ে থাকা সাহিল প্রেমিকার এই কষ্ট কিছুতেই সহ্য করতে পারে না। তাই দুজনে মিলে একটা প্ল্যান রেডি করে ফেলে সৌরভকে মেরে ফেলার। 24শে ফেব্রুয়ারি 2025 মেয়ের জন্মদিন উপলক্ষে অনেক গিফটস নিয়ে দেশে ফিরে আসে সৌরভ। কিন্তু মুস্কান তার দুদিন আগেই সমস্ত জিনিসপত্র নিয়ে তৈরি। জিনিসপত্র বলতে তাদের প্ল্যানের সরঞ্জাম। 22শে ফেব্রুয়ারি মুস্কান একটা ফেক প্রেসক্রিপশন দেখিয়ে ওষুধের দোকান থেকে দুটো ঘুমের ওষুধ কিনে আনে। তার সাথে কিনে আনে দুটো বড় ছুরি, একটা বড় জলের ড্রাম এবং দু বস্তা সিমেন্ট।
বাড়িতে ফেরার পর সৌরভ নির্দিষ্ট দিনে মেয়ের জন্মদিনে পার্টিও করে। এই ভিডিওটা দেখে নাও, এটা হলো সৌরভের শেষ ভিডিও, মেয়ের জন্মদিনে তার আনন্দের নাচ। সৌরভ তখনও জানতো না এরপর ঠিক কি পরিণতি হতে চলেছে তার। সৌরভ ঠিক করেছিল কদিন বাড়িতে থেকে আবার লন্ডনে ফিরে যাবে, কিন্তু তার আর লন্ডনে ফেরা হলো না। 4 মার্চ 2025 একসাথে রাতের খাবার খেতে বসে সৌরভ এবং মুস্কান। সৌরভ তখন জানতো না যে এটাই তার জীবনের লাস্ট সাপার হতে চলেছে। সৌরভের খাবারের মধ্যে সেদিন ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল মুস্কান। সেই ঘুমের ওষুধ মেশানো খাবার খেয়ে ঘন্টাখানেকের মধ্যেই অজ্ঞান হয়ে পড়ে সৌরভ এবং তারপর প্ল্যান মাফিক মুস্কান বাড়িতে ডেকে আনে সাহিলকে। সাহিল বাড়ি এলে মুস্কান অজ্ঞান হয়ে পড়ে থাকা সৌরভের পেটের উপর চেপে বসে এবং ধারালো ছুরিটা দিয়ে চারবার কোপ বসায় সৌরভের বুকে। তারপর সৌরভের মৃত্যু হওয়ার পর সাহিল আর মুস্কান মিলে গোটা শরীরটাকে কেটে 15টা টুকরো করে এবং ঢুকিয়ে দেয় ওই নীল রঙের ড্রামের ভেতর এবং তারপর ড্রামটাকে সিমেন্ট দিয়ে পুরোপুরি সিল করে দেয়। কিন্তু এখানেই থেমে থাকেনি দুজন। এরপর যেন কেউ কিচ্ছু বুঝতে না পারে তারা ঘর দোর সব পরিষ্কার করে সৌরভের ফোন নিয়ে তার টাকাতেই ক্যাব বুক করে দুজনে ঘুরতে চলে যায় মানালি। ভাবতে পারছেন, নিজের হাজবেন্ডকে খুন করে একটা মেয়ে তার বয়ফ্রেন্ডের সাথে মানালি গিয়ে ঘুরে বেড়াচ্ছে। মানুষ ঠিক কতটা নৃশংস হলে এরকম করতে পারে। কিন্তু মুস্কান এমনি এমনি মানালি যায়নি, বরং এটাও ছিল তার প্ল্যানেরই একটা অংশ। মুস্কান গোটা বিষয়টা এমনভাবে সাজিয়েছিল যে কোনোদিন যাতে তারা ধরা না পড়ে। তাই প্ল্যান মাফিক সৌরভকে খুন করে ড্রামের ভেতর সিল করার পর সৌরভের ফোন নিয়ে তারা চলে যায় মানালি। এদিকে 4 মার্চ থেকে সৌরভের কোনো খোঁজ না পেয়ে যখন সৌরভের দিদি সৌরভকে মেসেজ করে, তখন সৌরভের ফোন থেকে মুস্কান রিপ্লাই দেয় যে সে মুস্কানকে নিয়ে হিমাচল ঘুরতে গেছে। সৌরভের দিদি একবার জিজ্ঞেস করে বাচ্চাটাকে নিয়ে যায়নি কেন, তখন উল্টো দিক থেকে রিপ্লাই আসে -10 ডিগ্রি টেম্পারেচার এখানে, ওর শরীর খারাপ হতে পারে তাই নিয়ে আসেনি। এইভাবে সৌরভের বাড়ির লোকজন ভাবে যে সৌরভ বউয়ের সাথে ঘুরতে গেছে, আর ঠিক এটাই দেখাতে চেয়েছিল মুস্কান। বিষয়টা আরো পাকাপোক্তভাবে প্রমাণ করার জন্য সৌরভের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে বিভিন্ন পাহাড়ের ছবি, ঘুরে বেড়ানোর ভিডিও এগুলো আপলোড করতে থাকে মুস্কান, যাতে দূর থেকে দেখে সবাই বুঝতে পারে সৌরভ পাহাড়ে ঘুরে বেড়াচ্ছে। এদিকে একই সাথে মুস্কান সৌরভের টাকায় দামি হোটেলে সাহিলের জন্মদিন পালন করছে, নেশা তো আছেই, তার সাথে হোলিতে নাচ করছে। এই সেই ভিডিও দেখুন তো, দেখে বোঝার উপায় আছে এই দুটো মানুষ কতটা নৃশংস হতে পারে। মুস্কানের প্ল্যান ছিল খুব সিম্পল, কদিন হিমাচলে ঘুরে বাড়ি ফিরে গিয়ে সবাইকে বলে দেবে যে সৌরভ ওখান থেকেই আবার লন্ডনে ফিরে গেছে। ততদিনে ড্রামটাও শুকিয়ে পুরোপুরি সিল হয়ে যাবে। তারপর শুধু সময় সুযোগ বুঝে ড্রামটাকে কোথাও চাপা দিতে হবে, ব্যাস, আর কোনোদিন কেউ ধরতে পারবে না ওদের। এবং হয়তো তাই হতো, কিন্তু ওই যে একটা কথা বলে না, মানুষের পাপের ঘরা যখন পূর্ণ হয়ে যায় ভগবান ঠিক কোনো না কোনো উপায়ে তাকে শাস্তি পাইয়ে দেয়।
মানালি থেকে ফিরে আসার পরেই ঘটে একটা অদ্ভুত ঘটনা। যে বাড়িটায় মুস্কান ভাড়া থাকতো সেই বাড়ির মালিক জানায় যে বাড়ি খালি করতে হবে, রেনোভেশনের কাজ হবে বাড়িতে। আর সেই বাড়ি খালি করতে গিয়ে কি ঘটেছে সেটা তো ভিডিওর শুরুতেই বলেছি। এরপর মুস্কান আর কিছু বুঝতে না পেরে ছুটে যায় মুস্কানের বাবা মায়ের কাছে এবং সেখানে গিয়েও বলে অন্য গল্প। মুস্কান প্রথমে তার বাবা মাকে বলে যে সৌরভের দিদি আর জামাইবাবু নাকি ওকে মেরে ওই ড্রামে ভরে দিয়েছে। তারপর বাবা প্রমোদ রাস্তোগি একটু চেপে ধরতেই পুরো ঘটনাটা স্বীকার করে মুস্কান রাস্তোগি। বাবা প্রমোদ রাস্তোগি সঙ্গে সঙ্গে মেয়েকে স্কুটারে করে নিয়ে যায় পুলিশ স্টেশনে এবং মেয়েকে সারেন্ডার করতে বলে। মুস্কান সমস্ত দোষ স্বীকার করার পর সাহিলকেও তুলে আনে পুলিশ। মুস্কানের বাবা মায়ের একটা নিউজ চ্যানেলকে দেওয়া ইন্টারভিউ দেখুন।
इतना पता है कि सौरभ इससे ब्लाइंड लव करता था।
अच्छा।
लड़की ही बदतमीज थी हमारी।
अच्छा।
उसी ने उन्हें किसी तरीके से अलग करवाया और अब ऐसे कर रहा।
हम्म।
जी फांसी होनी चाहिए।
फांसी होनी चाहिए।
उसने जीने का हक खो रखा है, ऐसे इंसान को जीने का नहीं।
এই নৃশংসতা দেখে নিজের বাবা মাও মেয়ের ফাঁসি চাইছে, কিন্তু সৌরভের দিদির ধারণা আবার অন্যরকম। তার ধারণা মুস্কানের বাবা মাও সমস্ত ব্যাপারটা জানতো। সে কে কি জানতো আর কি জানতো না সেটা তো সময় বলবে। আপাতত আমার খুব খারাপ লাগছে ওই বাচ্চা মেয়েটার কথা ভেবে। ওর কি দোষ ছিল বলুন তো? মায়ের উচ্ছৃঙ্খলতার জন্য বাবাকে হারালো, এখন মাও জেলে। ওই মেয়েটার মানসিক অবস্থা কিরকম হবে সেটা একমাত্র ভগবানই জানেন। যাই হোক, এই ছিল গোটা কেস। এই কেসটা এবার কোর্টে উঠবে। মুস্কানের বাবা মায়ের মতোই গোটা দেশের মানুষও চায় মুস্কানের ফাঁসি হোক, কিন্তু মুস্কানের উকিল বলছে অন্য কথা।
नहीं, फांसी नहीं होगी।
এবার মুস্কানের কি বিচার হয় সেটা সময় বলবে। আপাতত আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি।